বিতরণ বলতে আজকে আমার মেয়ে হয়েছে এই দুপুর সাড়ে বারোটার দিকে। আমি সেই আনন্দে এখানে আজকে মিষ্টি বিতরণ করছি সবার মধ্যে। এটা আমার আনন্দ, আমি সবার সাথে শেয়ার করতে যাচ্ছি।
হঠাৎ মিষ্টি মেয়ে হয়েছে, মিষ্টি বিতরণ কেন?
এটা আমার একটা আনন্দ। আমি নতুন অতিথি আমার বাড়িতে এসছে, আমার লক্ষ্মী আমার বাড়িতে এসছে, আমি সেই আনন্দে সবার সাথে এই আনন্দটা শেয়ার করতে চাই, যার জন্য এই সন্ধ্যাবেলায় মিষ্টি বিতরণের আয়োজন। মানে সবাইকে যারা আসছে সবাইকে আমি মিষ্টি দিচ্ছি এই আনন্দটা প্রকাশ করার জন্য।
আচ্ছা, যদি ছেলে হতো?
একই হতো। আমার কাছে ছেলে মেয়ে বেরোর কোনো ব্যাপার নেই। আমার ঘরে যেহেতু কোনো অতিথি এসছে নতুন, তার আগমন আমার কাছে একটা ভালো বার্তা এনেছে, আমি সেই আনন্দে সবার মধ্যে মিষ্টি মুখ করছি।
মানে এটা এখন মাথা সবাইকে খাওয়ানো হচ্ছে মিষ্টি?
হ্যাঁ, এখানে যারা যারা আসছে আমি সবাইকেই দিচ্ছি। এমনি আগের থেকে কোনো প্রোগ্রাম ছিল না যে আগের থেকে বলবো। আজকে হওয়ার পরে এটা আমার মনে এসছে যে না, মিষ্টি খাওয়ানো উচিত। তাই যারা যারা এখানে আসছে, পথ চলতি মানুষ, এখানকার দোকানদার, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা এখানে এসছে সবাইকে মিষ্টি দিচ্ছি। এটাই একটা আনন্দ।
আচ্ছা, আর হচ্ছে মেয়ে কি এখন মানে হাসপাতালে না?
হ্যাঁ, মেয়ে এখন নার্সিংহোমে আছে, ভালো আছে, মেয়েও ভালো আছে, মেয়ের মাও ভালো আছে। সেটাও একটা আরেকটা আনন্দ। আমার কোনো অসুবিধার মধ্যে আমি নেই, যার জন্য আমি সবার সাথে এক এখানে একবারে সবার সাথে মিশতে পারছি।
মেয়ে কি কোনো নাম দেওয়া হয়েছে কি?
না, আপাতত।